আজকে নিয়ে আসলাম চিড়ার পোলাও অথবা চিড়ার নাস্তাও বলতে পারেন। সকালে, বিকেলে, রাতে যে কোনো সময়টা খেতে পারেন এবং খুবই সুস্বাদু ও স্বাস্থ্যকর। ছোট বড় সবাই এটা পছন্দ করবে আর খুব সহজ এটা তৈরি করতে। তো আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। একটি বাটির মধ্যে দুই কাপ চিড়া নিয়ে নিব। এরপরে দিয়ে দিব পানি এবং পানিটা দিয়ে চিড়াটা ধুয়ে নিব। চিড়াটা কিন্তু পানিতে ভিজিয়ে রাখবো না, তাহলে নরম হয়ে যাবে। শুধু তিন চারবার পানি দিয়ে চিড়াটা ধুয়ে নিতে হবে। তো পানি দিয়ে চিড়াটা ধুয়ে এরপরে পানিটা ছেঁকে নিব। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম আর এর মধ্যে এক টেবিল চামচের মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব দুইটা ডিম। হাঁস মুরগি যে কোনো ডিম নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। তো লবণটা দিয়ে এবার ডিমটা ভেজে নিব, ঝুরো ঝুরো করে ভেজে নিব। তো ডিমটা ভাজা হয়ে গেছে, এখন অন্য একটি পাত্রে ডিমটা তুলে নিব। আবার এই একই হাঁড়িতে এক টেবিল চামচের মতন তেল দিয়ে দিব। তো তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম একটা কাঁচামরিচ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এরপরে দিয়ে দিলাম একটু গাজর। আর গাজরটা লম্বা করেও কেটে নিতে পারেন, আপনার ইচ্ছে মতন গাজরটা কেটে নিতে পারেন। তো গাজরটাও পেঁয়াজের সাথে ভেজে নিব। যখন কাঁচা ভাবটা চলে যাবে এরপরে দিয়ে দিব কিছু বাদাম। তো এখানে আমি নিয়েছি কাজু বাদাম, চীনা বাদাম এবং কিশমিশ। তো আপনি যে কোনো বাদাম দিতে পারেন। তো আপনি আপনার পছন্দ অনুযায়ী বাদাম দিয়ে নেবেন। তো এই পেঁয়াজের মধ্যে বাদামগুলো আমি ভেজে নিব। তো বাদামগুলো ভাজা হয়ে গেলে এরপরে আমি এর মধ্যে ধুয়ে রাখা চিড়েগুলো দিয়ে দিব। চিড়েগুলো দেওয়ার পরে চার মিনিটের মতন ভেজে নিব।
তো তিন মিনিট ভাজার পরে এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আর লবণটা একটু খেয়াল করে দিবেন, যেহেতু ডিমের মধ্যে লবণ দেওয়া আছে সেজন্য লবণটা খেয়াল করে দিবেন। আর দিয়ে দিব এক চা চামচ চিনি। চিনিটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে চিড়ের পোলাওর স্বাদটা ভালো আসে। তো চিনি লবণ দিয়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে এরপরে দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। তো ঘিটা দিয়েও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিব ডিমটা যে ভেজে রেখেছিলাম সেই ডিমটা। তো ডিমটা দিয়ে মিশিয়ে নিলেই হয়ে গেল চিড়ের পোলাও বা চিড়ের নাস্তা। তো আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন এবং আগামী পর্বে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।